নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো। আর আজকের ক্লাসে আমরা কি করব দেখো, 2005 সালে নবোদয়ের পরীক্ষায় অঙ্ক থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর সমাধান করব। তোমরা যারা আগামীতে নবোদয়ের পরীক্ষা দেবে বা নবোদয়ের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা প্রত্যেকে জানো যে অঙ্ক থেকে মোট 20টা প্রশ্ন আসে। আর এই 20টা প্রশ্নের মধ্যে 2005 সালের প্রথম যে 10টি প্রশ্ন, সেই 10টি প্রশ্ন আমরা পার্ট ওয়ানে মানে আজকে আলোচনা করব। তাহলে চলো বেশি দেরি না করে আমরা ক্লাসটা শুরু করে দিই, আর তোমরা প্রত্যেকে একটা খাতা এবং কলম নিয়ে ক্লাসটা করতে শুরু করো। তাহলে চলো দেখো, আজকের ক্লাসের প্রথম যে প্রশ্ন, মানে 2005 সালের পরীক্ষায় যে প্রথম অঙ্ক থেকে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে এটা, 4, 0 এবং 9 অঙ্কগুলো ব্যবহার করে গঠিত সবচেয়ে ছোট 5 অঙ্কের সংখ্যা কোনটি? মানে what is the smallest 5 digit number which can be formed with the digit 4, 0 and 9। মানে তোমাকে বলেছে 4, 0 এবং 9 এই তিনটি অঙ্ক দিয়ে একটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে বলেছে। দেখো এখানে তোমার অঙ্ক আছে কম, মানে অঙ্ক আছে কি তোমার 4 আছে, 0 আছে, 9 আছে। তার মানে তোমার এখানে দেখো তিনটে অঙ্ক আছে, আর তোমাকে তৈরি করতে বলেছে 5 ডিজিটের ক্ষুদ্রতম বা স্মলেস্ট। দেখো এমন হলে তোমরা কি করবে, এখানে তোমার ডিজিট মানে অঙ্ক দিয়ে দিল কম, আর তোমাকে সংখ্যা যেটা তৈরি করতে বলেছে সেখানে আবার ডিজিট হবে বেশি। মানে অঙ্ক আছে তিনটা আর তোমাকে সংখ্যা তৈরি করতে হবে 5 ডিজিটের একটা সংখ্যা। তাহলে এসব ক্ষেত্রে তোমার যেটা করতে হবে, তোমাকে ডিজিট বা অঙ্কগুলোকে পুনরাবৃত্ত করতে হবে। মানে তোমার যদি প্রশ্নে বলে দেওয়া থাকে যে এই অঙ্কটাকে বা এই ডিজিটটাকে পুনরাবৃত্ত করো, তাহলে তোমাকে সেই ডিজিটটাকে পুনরাবৃত্ত করতে হবে, মানে রিপিটিং, মানে রিপিট করে করে লিখতে হবে। আর যদি প্রশ্নে কিছু বলে দেওয়া না থাকে যে কোন ডিজিট বা কোন অঙ্কগুলোকে তুমি রিপিট করবে, এটা যদি বলে দেওয়া না থাকে, তাহলে তুমি সব সময় মনে রাখবে যে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে, মানে ক্ষুদ্রতম সংখ্যা যখন বলবে, ক্ষুদ্রতম বা স্মলেস্ট, ক্ষুদ্রতম বা স্মলেস্টের ক্ষেত্রে ক্ষুদ্রতম ডিজিটকে তোমাকে পুনরাবৃত্ত বা রিপিট করতে হবে। আর বৃহত্তম বললে বা গ্রেটেস্ট, গ্রেটেস্ট বললে বৃহত্তম অঙ্ককে মানে ডিজিটকে তোমাকে পুনরাবৃত্তি বা রিপিট করতে হবে। তাহলে এখানকার মধ্যে ক্ষুদ্রতমকে, ক্ষুদ্রতম 0, তাহলে আমরা জিরোকে কি করব? রিপিট করব। আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা যখন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করবে সব থেকে সহজ এবং নির্ভুল হচ্ছে তোমরা যদি করতে চাও তাহলে যত অঙ্কের বলবে ততগুলো দাগ দেবে ক্ষুদ্রতমর ক্ষেত্রে। আর যদি বিশেষ করে সেই ক্ষুদ্রতম অঙ্কগুলোর মধ্যে কোনো একটা অঙ্ক 0 থাকে তবে দেখো কি বলেছে, সবচেয়ে ছোট 5 অঙ্কের, তাহলে তুমি কি করবে, সঙ্গে সঙ্গে 5টা দাগ দিয়ে দাও, 1 2 3 4 5, 5টা দাগ দিলাম। আমরা কি বলেছি যে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যদি 0 থাকে, জিরোটাকে সবসময় কোথায় বসাবো? দ্বিতীয় স্থানে বসাবো। তাহলে আমি দ্বিতীয় স্থানে বসালাম, এটা দ্বিতীয় স্থান বসিয়ে দিলাম। এবার কি করবো, বাকি সংখ্যাগুলো বসাবো। তাহলে জিরোর পরে কে 1, 1 তো নেই, 2, 2 তো নেই, 3, 3 তো নেই, কি আছে 4 আছে, তাহলে 4 বসবে। এবার 9 বসবে কি, 9 লাস্টে, কারণ তিনটেই ডিজিট, তাহলে 9 কে লাস্টে বসিয়ে দেবো। এবার 9 কে লাস্টে বসিয়ে দিলে মাঝের দুটো ঘর, মাঝে দুটো তাকে গ্যাপ থাকে, ফাঁকা থাকে, তাহলে সেখানে কাদেরকে বসাবো? সেখানে যে অঙ্কটা রিপিট হবে বা যে অঙ্কটা পুনরাবৃত্ত হবে সেটাকে বসাবো। কোন অঙ্কটা পুনরাবৃত্ত হবে? আমি কি বলেছি, ক্ষুদ্রতমের ক্ষেত্রে ক্ষুদ্রতম, বৃহত্তমের ক্ষেত্রে বৃহত্তম। তাহলে ক্ষুদ্রতম কে? ক্ষুদ্রতম 0। তাহলে 0 কে কি করবো আমি? রিপিট করব বা পুনরাবৃত্ত করব। তাহলে এই যে ফাঁকা স্থান, এখানে আমি বারবার 0কেই লিখবো। তাহলে লিখলে দেখো আমার এই দাগ দুটো পূরণ হয়ে গেল এবং আমার যে সংখ্যাটা হলো সেখানে 5টা অঙ্ক হয়ে গেল। দেখো 1 2 3 4 5, দেখো 5 অঙ্কের একটা সংখ্যা হয়ে গেছে, মানে এটা হয়ে গেল 40,009, 4009। অপশনে দেখো কোথায় আছে উত্তরটা, অপশনে দেখো এ বি সি ডি, আমি দেখতে পাচ্ছি অপশনে বি তে আছে উত্তরটা। সঠিক উত্তর হয়ে গেল অপশন নাম্বার বি। তোমরা যদি বুঝে গেছো তাহলে চলো আমরা নেক্সট কি প্রশ্ন আছে সেটা দেখি। দেখো নেক্সট প্রশ্নতে আমরা যাব। নেক্সট প্রশ্ন কি আছে, কোশ্চেন নাম্বার 62 বলেছে 16, 80 এবং 48 এর এলসিএম কত, লসাগু কত। একদম ইজি, তোমরা লসাগু যেভাবে শিখেছো, তোমরা লং ডিভিশন মেথড মানে ডিভিশন মেথডে করতে পারো। আমরা এখানে কি করব, আমরা এখানে ওরালি করব, কারণ আমাদেরকে একটু ফাস্ট করতে হবে। তাহলে 60, 18, 48, তাহলে 16, 18, 80 আর 48, মানে 16, 80 আর 48। এটাকে তোমরা এইভাবে করতে পারো, 16, 80 আর 48 একসঙ্গে লিখে নিলে, লিখে নিয়ে এইভাবে তুমি লসাগু করতে পারো ভাগ করে করে। আমরা কি করব, আমরা এখানে মুখে মুখে করবো। কিভাবে করবো মুখে মুখে? এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোনটা সেটাকে ধরবো। সবচেয়ে বড় দেখতে পাচ্ছি আমি 80। এবারে 80টাকে দেখবো যে বাকি দুটো সংখ্যাতে ভাগ যায় কিনা। এই যে 80, এটা সবচেয়ে বড়, এই বড় সংখ্যাটাকে 16 এবং 48 এটাতে ভাগ যায় কি যায় না। যদি ভাগ যায় তাহলে আমার এটাই লসাগু হবে, যদি ভাগ না যায় তাহলে আমাকে অন্য চিন্তা করতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি 16 দিয়ে 80 ভাগ যাচ্ছে, কিন্তু 48 দিয়ে 80 ভাগ যায় না। তাহলে 48 যদি 80 ভাগ না যায় তাহলে আমার এটাতে হচ্ছে না লসাগু। তাহলে আমার কি করতে হবে, তখন নামতা পড়তে হবে। কার ঘরের? 80-র ঘরে। আমরা 80-র ঘরে নামতা করবো না, কারণ যেহেতু 0 আছে, জিরোটা খুব সহজ, 8-এর ঘরে পড়লেই হয়ে যাবে। 8-এর ঘরে পড়লে 8 দুগুণ 16, 8 দুগুণ 16, তার সঙ্গে 0 মানে 160। এবার 160 16 দিয়ে যায়, 48 দিয়ে যায় না, তাহলে বাদ দাও। তাহলে এবার 2 ঘর করলাম, এবার 3 ঘর, 3 8টা 24, 24 একটা 0, তাহলে 240। এবার 240 দিয়ে 16 যায়, আবার 240 দেখো 48 দিয়েও যায়। কেমন করে 48 দিয়ে যায় দেখো, তুমি 48কে 5 বার দাও, দেখবে 240 হবে। 16 দিয়ে করো, 5 দিয়ে দাও, এটা 16 দিয়েও যাচ্ছে, 8 দিয়ে। তাহলে আমার হয়ে গেল কিন্তু সবচেয়ে, মানে এটা যেহেতু 16 মানে 240টা 16 দিয়েও যাচ্ছে, 240টা 48 দিয়েও যাচ্ছে ভাগ, সেই জন্য আমার কি হয়ে যাবে, লসাগু হয়ে যাবে 240। অপশন নাম্বার সি তে দেখো সঠিক উত্তর 240। বোঝা গেছে? মুখে মুখে তোমাকে লসাগু গুলো করতে হবে। তাহলে আশা করছি বুঝে গেছো। তাহলে পরের প্রশ্ন আবার কি আছে চলো দেখি। কোশ্চেন নাম্বার 63, 24 ঘন্টায় মোট কত সেকেন্ড থাকে? 24 ঘন্টায় মোট কত সেকেন্ড থাকে তোমাকে বের করতে বলেছে। একদম সহজ, তোমরা এগুলো ছোট থেকে করে এসেছো। আমরা কি জানি? আমরা জানি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। এটা তাহলে 1 ঘন্টায় যদি 3600 সেকেন্ড হয়, তাহলে আমাকে 24 ঘন্টায় কত হবে? 24 দিয়ে কি হচ্ছে, বেশি হচ্ছে, তাহলে গুণ করতে হবে। একদম সহজে বুঝতে পারছো। তাহলে 1 ঘন্টায় যদি 3600 সেকেন্ড হয়, তাহলে 24 ঘন্টায় কত হবে? তাহলে 3600 গুণ 24 হবে, এটা সেকেন্ড হয়ে গেল। এবার এই দুটো গুণ করো, এই দুটো গুণ করে মুখে মুখে করতে হবে। দেখো 24কে 6 দিয়ে গুণ করো, 6 24 কত হয় 144। তাহলে 144-এর 4 থাকলো, হাতে গেল 14। আবার 24 দিয়ে 3 করো, 3 24 72, 72 আর 14 কত হয় 86, তাহলে 8 6 86। কয়টা জিরো ছিল? দুইটা জিরো, দুইটা জিরো বসিয়ে দাও, আমি বসিয়ে দিলাম, হয়ে গেল সেকেন্ড। তাহলে কত দেখো 86,400 সেকেন্ড। কোথায় আছে অপশনে দেখো, অপশনে আছে 86,400 সেকেন্ড, মানে অপশন ডি হলো আমার সঠিক উত্তর। কিচ্ছু নেই, জাস্ট আমরা জানি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড হয়, 24 ঘন্টা সমান কত সেকেন্ড হবে? 1 ঘন্টা যদি 3600 হয়, 24 মানে তো বেশি হবে, 24 দিয়ে তার জন্য কি করছি আমরা গুণ করে দিচ্ছি, গুণফল যেটা হবে সেটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্ন কি আছে দেখি। পরের প্রশ্ন বলেছে 30,746 মানে 30746, এই এ কোন অঙ্কটি, মানে ওই সংখ্যাটাতে কোন অঙ্কটির স্থানীয় মান মানে প্লেস ভ্যালু সবচেয়ে বেশি, মানে কার প্লেস ভ্যালুটা সবচেয়ে বেশি হবে? আমরা কি জানি কার প্লেস ভ্যালু বেশি হয় সব থেকে? তাহলে দেখো কার প্লেস ভ্যালু সব থেকে বেশি হয় সেটা জানার জন্য তোমার কি করতে হবে, সংখ্যাটাকে লিখে নিতে হবে। তাহলে সংখ্যাটা লিখে নিই 30, 7 4 6। তুমি প্রথমবার করছো, বুঝতে পারছো না, তো দেখো এইভাবে লিখে নাও। লিখে নেওয়ার পর তুমি কি করবে, তুমি প্রত্যেকটা সংখ্যা মানে সংখ্যার মধ্যে যে প্রত্যেকটা অঙ্ক আছে সেই অঙ্কগুলো প্লেস গুলো লিখে নাও। প্লেস গুলো কি হবে? একক, দশক, শতক, হাজার, অযুত। আমরা কি জানি, আমরা এই দিক থেকে যত এই দিকে আসবো তার ভ্যালু তত বাড়তে থাকে, মানে ঘরগুলোর মান বাড়তে থাকে। এটাকে ইংরেজিতে লিখলে ones place, tens place, hundred place, thousand place, এটা 10,000 প্লেস। তাহলে আমরা ওই দিক থেকে যখন এই দিকে যত আসবো তত প্লেস গুলো কি হবে, ইনক্রিজ হবে, মানে বাড়তে থাকবে। তার মানে এই যে ছয়ের যে ভ্যালু, মানে এককের ঘরে যে ভ্যালু, দশকের ঘরে তার থেকে বেশি ভ্যালু, দশকের থেকে শতকের আবার তার থেকে বেশি ভ্যালু, শতকের থেকে হাজার আবার তার থেকে বেশি ভ্যালু, হাজার থেকে আবার অযুতের ঘরে সব থেকে মানে বেশি ভ্যালু। তাহলে আমার এই যে সংখ্যাটা, এই সংখ্যার মধ্যে যতগুলো অঙ্ক আছে এবং যতগুলো প্লেস আছে তার মধ্যে সবচেয়ে বেশি কার হবে? এই 10,000 এর ঘরে যে থাকবে তার। তার মানে 3 এখানে তার সব থেকে বেশি হবে, মানে 3 প্লেস ভ্যালুটা কি হবে? 3 1 2 3 4, চারটা অঙ্ক আছে, তাহলে চারটা জিরো বসে যাবে। তাহলে এই ভ্যালুটাই তো সবচেয়ে বেশি হবে, তাই না? কারণ 10,000 সবথেকে বড় এর মধ্যে প্লেস, বাকিগুলো সব কি হচ্ছে ছোট হতে হতে যাচ্ছে, ওই দিক থেকে আসলে সবগুলো বড় হতে আসতেছে, তাহলে বড় সব থেকে হচ্ছে 10,000 বা অযুতের ঘর। তাহলে অযুতের ঘরে কে আছে? 3। তাহলে কার সব থেকে প্লেস ভ্যালুটা বেশি হবে? 3 প্লেস ভ্যালু বেশি হবে। 3 কোথায় আছে দেখো, অপশন নাম্বার এ তে আছে 3। আশা করছি বুঝতে পেরেছো। আমরা যদি বুঝে গেছি তাহলে দেখো পরের কোশ্চেন কি আছে সেটাতে যাব। পরের কোশ্চেনে কি বলেছে, শতাংশে 10.01, 10.01 মানে 10.01, একে শতাংশে কত হবে? শতাংশে কত, এটাই বলেছে। তাহলে শতাংশ কত কিচ্ছু নেই, খালি শতাংশটা তুলে দাও, প্রশ্নে কিছুই নেই। মানে 10.01 কে শতাংশে লিখলে কি হবে? 10.01 কে শতাংশে লিখলে এরকম হবে, এটাই পার্সেন্ট, মানে শতাংশটা তুলে তাহলে পার্সেন্ট দেবো। দেখো অপশনে কি আছে, কোনটা হবে দেখো 10.01, আর 10.01 তো ওয়ানেই আছে, তাহলে সঠিক উত্তর হয়ে গেল আমার অপশন 1। এটা কিচ্ছু অঙ্ক নেই, অঙ্কতে কিছুই নাই, তোমাকে খালি কনফিউজ করিয়েছে, আর কিচ্ছু না যে তুমি কি করবে কি করবে, সময় নষ্ট, কিচ্ছু নেই, খালি শতাংশটাকে পার্সেন্ট লিখে দিলেই হয়ে গেল। অপশন দেখে তুমি বুঝতে পারছো কিছু নেই চেঞ্জ, খালি শতাংশ ছিল পার্সেন্ট বসিয়ে দিয়েছে, বাকি তো একটার সঙ্গে মিল হবে না আমার শুধু। তাহলে উত্তর হয়েছে এ। তাহলে চলো পরের প্রশ্ন।
পরের কোশ্চেন কি বলেছে, 1 হোল 5/8 এর দশমিক রূপ কি? মানে 1.8 ভাগের 5 ভাগ, মানে 1.5/8 এর দশমিকে যদি রূপান্তর করি বা কনভার্ট করি তাহলে তার উত্তরটা কি হবে সেটা করতে বলেছে। তাহলে আমার এটা হচ্ছে সংখ্যাটা, মানে ভগ্নাংশটা, এটা এই ভগ্নাংশটাকে আমরা কি বলি? এই ভগ্নাংশটাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলি, তাই না? মিশ্র বা মিক্সড, এই ভগ্নাংশটা মিক্সড ফ্র্যাকশন বলি। আমরা কি করব, প্রথমে মিক্সড থেকে, আমরা প্রথমে মিক্স থেকে ইমপ্রপার যাব। ইমপ্রপার মানে অপ্রকৃত। তাহলে মিক্স থেকে অপ্রকৃত কিভাবে করতে হয়? মিক্স থেকে অপ্রকৃত মানে সেটা একটা ভগ্নাংশ, মানে লব বাই হর এই আকারে থাকবে। মিক্স থেকে অপ্রকৃত করতে হলে প্রথমে এটার সঙ্গে এটার কি গুণ, তাহলে 8 একে 8, যেটা হবে তার সঙ্গে এটা কি হবে, যোগ হবে, এই গুণফলের সঙ্গে, হ্যাঁ গুণফলের সঙ্গে এটা যোগ। এবং সবসময় মনে রাখবে মিক্সড ফ্র্যাকশনে হরে যেটা থাকে অপ্রকৃত ভগ্নাংশ হরে সেটাই থাকবে, মানে হরটা কখনো চেঞ্জ হয় না। তাহলে এখানেও 8 থাকবে, উপরে কি হবে, এটার সঙ্গে এটা গুণ, মানে 8 একে 8 প্লাস তার সঙ্গে উপরে লবটা কি হবে, যোগ হবে। তাহলে এটা করলে কি হয়, 8 একে 8 5 13 বাই 8, তাহলে আমার হয়ে গেল 13/8। এবার এটাকে আমরা কি করব, এই 13/8টাকে বলেছে দশমিকে কনভার্ট করতে, তাহলে দশমিকে কনভার্ট করতে হলে নিশ্চয়ই আমাকে ভাগ করতে হবে, তাহলে 8 দিয়ে ভাগ করো, তাহলে 8 1 যা 8 বা 8 একে 8, বিয়োগ করলে 13 থেকে 8 বাদ দিলে 5, ছোট হয়ে গেল। যখন ছোট হয়ে গেল উপর থেকে কিছু নেই, এখানে কিছু নেই যে নামাবো, তাহলে আমাকে কি করতে হবে, দশমিক দিতে হবে। দশমিক দিয়ে কি করতে হবে, একটা জিরো নিতে হবে, তাহলে 50 50 হয়ে গেল, তাহলে 8 8 8 27টা 56, 6 8টা 48, তাহলে 48 হলো। এবার নামলো কি, এটা বিয়োগ করলে 2 নামে 1 0 মানে 5 হয়ে গেল 0, এইদিকে নামানো কিছু নেই, দশমিক আছে তার জন্য একটা 0 নেবো, তাহলে কি হবে 8 দুগুণ 16 হবে, 16, তাহলে আসলো কত, এটাকে এখানে লিখে যাবো, আসলো 4, আসলো 4, আবার দশমিকের জন্য একটা 0 নেবো, তাহলে 40, তাহলে 8 5 যা 40, তাহলে আমার কিন্তু ভাগটা মিলে গেল। কি হলো 1.625, মানে 1.625, 1.625। তাহলে এটার আবার যদি দশমিকে ভগ্নাংশ করি তাহলে অ্যান্সারটা হবে 1.625। কোথায় আছে অপশনে দেখো, 1 মানে এ বি সি ডি, তাহলে আমি দেখতে পাচ্ছি ডি তে আছে সঠিক উত্তর, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি। আশা করি বুঝতে পেরেছো। এবার তাহলে চলো পরের কোশ্চেনটা কি আছে দেখি। পরের কোশ্চেনে বলেছে 4.4% কে নিচের কোনটির সমতুল্য। এই 4.4 মানে 4.4% এটা নিচের কোনটার সঙ্গে সমতুল্য মানে সমান হবে। নিচের যে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে কোনটার সঙ্গে সমান হবে, তাহলে চলো দেখি। দেখো নিচের যে প্রশ্নগুলো মানে উত্তরগুলো আছে এ বি সি ডি, এদের মধ্যে তুমি দেখতে পাচ্ছ কোথাও শতাংশটা লেখা নেই, তার মানে শতাংশটাকে তোলা হয়েছে, কিন্তু আবার প্রশ্নে যে সংখ্যাটা আছে তার সঙ্গে শতাংশ আছে, মানে 4.4% এই যে শতাংশ কথাটা লেখা আছে, কিন্তু উত্তরের মধ্যে কোথাও শতাংশ নেই। তার মানে তোমাকে বুঝে নিতে হবে যে আমাকে প্রশ্ন থেকে শতাংশটা তুলতে হবে। যদি আমরা কোনো অঙ্কে বা যে কোনো জায়গা থেকে শতাংশ তুলি, আমরা কি শিখিয়েছিলাম তোমাকে, যে যে কোনো জায়গা থেকে তুমি যদি পার্সেন্টটা বা শতাংশটাকে তুলে দাও, তাহলে সেই শতাংশের জন্য নিচে মানে হরে একটা সবসময় 100 বসে, মানে সবসময় তুমি ভাবতে পারো শতাংশ তুলে দিলে তাকে 100 দিয়ে ভাগ করতে হবে। তার মানে আমি যদি এই শতাংশটা এখন তুলে দেই, উঠিয়ে দেই, তাহলে আমি কি করব, এই 4.4 কে 100 দিয়ে ভাগ করব। তাহলে এই ভাগফলটা, এই যে এটা, এটাই হবে আমার কি শতাংশ তুলে দিলে তার উত্তর। এবার এটাকে তুমি সিম্পলিফিকেশন বা সরলীকরণ করতে পারো, কিন্তু সেটা এগোতে হবে প্রশ্নের অপশনগুলো দেখে। প্রশ্নেতে কি অপশন দিয়েছে উত্তরে, দেখো অপশন খালি দিয়েছে এটার সমতুল্য কোনটা। দেখো এখানে কোনো কিছু করেনি, মানে সিম্পলিফিকেশন বা সরলীকরণ বা ছোট করেনি। তাহলে আমাকে দেখতে হবে এই রূপটা বা এই ভগ্নাংশটা কোথায় আছে। 4.4 4.4 বাই 10, এখানে 100, 4.4 বাই 100, তার মানে এটার সঙ্গে ম্যাচ করছে। এগুলো একটু চেক করি, এখানে 44 দশমিক নেই, এখানেও দশমিক নেই, তাহলে এই দুটো হবে না। তাহলে অপশন কি আছে, বি হয়েছে আমার সঠিক উত্তর। কি করেছে, জাস্ট এখানে শতাংশটাকে তোলা হয়েছে, আর কিচ্ছু করেনি। বোঝা গেছে? একদম সহজ প্রশ্ন এসেছিল 2005 সালের কোশ্চেনটাতে। তাহলে চলো পরের কি প্রশ্ন আছে দেখি। পরের প্রশ্নটা বলেছে 93.45 ভাগ মানে ডিভিশন 0.015, মানে একদম সিম্পল, জাস্ট ভাগ করতে বলেছে। তাহলে তুমি সংখ্যাটা আগে লিখে নাও, 93.45 বাই ভাগ মানে বাই 0.015। তুমি কি করবে, তুমি আগে দশমিকটাকে তুলে দাও, এটা লব, বা নিউমারেটর, এটা হর বা ডিনোমিনেটর। তুমি যখন দশমিকটাকে তুলবে, তুমি যখন দশমিকটা মানে লবের থেকে দশমিক তুললে হরে বসবে, হরের থেকে দশমিক তুললে লবে বসবে। এবার কি বসবে তোমরা তো জানো, যদি না জানো একটু দেখো। আমরা যদি দশমিকটাকে তুলি, এই দশমিকের জন্য লবের যদি তুলি তাহলে হরে বসাবো, কি বসাবো? দশমিকের জন্য একটা 1, আর দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে বা ডিজিট থাকবে ততগুলো জিরো। তাহলে কতগুলো ডিজিট আছে? 1 2, তাহলে দুটো ডিজিট আছে, দুটো জিরো বসে যাবে। বোঝা গেল? লবে উঠালে হরে বসবে, আর হরে উঠালে লবে বসবে। এবার হর থেকে উঠাবো, দেখো হর থেকে উঠালে কি হবে, এই দশমিকটার জন্য 1, আর দশমিকের পরে যতগুলো অঙ্ক বা যতগুলো ডিজিট থাকবে ততগুলো জিরো। তাহলে কটা ডিজিট আছে? একটা, দুটো, তিনটা, তাহলে তিনটে জিরো বসিয়ে দাও, বসিয়ে দিলাম। এবার তুমি এটাকে কাটাকাটি করো, দেখো কাটাকাটি করলে কি হয়, আমি একটু সুন্দর করে ভালো করে লিখে নিই। তাহলে আমার হয়ে গেল দেখো 93 4 5 ইন্টু 1000 বাই, আগের জিরোর তো আর কোনো ভ্যালু থাকলো না, তাহলে শুধু 15ই থাকলো, ইন্টু 100। তাহলে দেখো প্রথমে 0 0 কাটলাম, 0 0 কাটলাম, 0 কাটা সহজ, 0কে কেটে দিলাম, থাকলো উপরে 10 নিচে 15 মানে 15। তাহলে আমি কি করতে পারি, 5 দিয়ে কাটতে পারি, 5 দুগুণ 10, 3 5 15, 3। এবার 3 দিয়ে এটাকে কাটা যায়, দেখো 3 তিরিককে 9, হ্যাঁ কাটা যায়, 3 তিরিককে 9, 3 একে 3, 4 5 45, 3 15 45। এটা তাহলে কি হলো, লবে দেখো 3115 আর 2 এই দুটো থাকলো, আর হরে দেখো কিছু নেই, কিছু নেই মানে 1। আমরা বলেছিলাম যদি হরে কিছু না থাকে 1 ধরতে হয়, তাহলে 1 না লিখলেও হবে তোমার। তাহলে আমার উপরে কি থাকলো, লবে কি থাকলো, 3115 ইন্টু 2। এগুলোকে কিন্তু আমরা সব মুখে মুখে একবারে করব, স্টেপ বাই স্টেপ লিখে করব না। আমরা যেহেতু অঙ্কটার সমাধান শিখছি, করছি, বুঝছি কিভাবে করতে হয়, সেই জন্য আমরা এইভাবে করছি। তাহলে দেখো 5 দুগুণ 10, হায় থাকলাম 2 1 2, মানে 15 দুগুণ 30, 2 1 2, 3 দুগুণ 6। তাহলে আমার অ্যান্সার হলো 6230। কোথায় আছে দেখো, এটা তো হবেই না, এটা তো হবেই না, 6230 হয়তো ওই চলে এসছে অপশন নাম্বার সি, এটা তো হবে না। তাহলে অপশন নাম্বার সি হলো আমার সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই আশা করছি বুঝতে পেরেছো তোমরা। যদি বুঝতে পারো তাহলে চলো আমরা পরে কি কোশ্চেন আছে সেটা দেখি। পরের কোশ্চেন এটা বলেছে একটি ইঞ্জিন প্রতি ঘন্টায় 84,500 লিটার জল তোলে। মানে আমাদের বাড়িতে জলের ট্যাঙ্কি আছে, সেই জলের ট্যাঙ্কিতে কি তোলে? জল তোলে। কত লিটার? 84,500 লিটার। প্রতিদিন 10 ঘন্টা চালালে 5 দিনে মোট কত লিটার জল উঠবে? একদম সহজ, তুমি যদি ভাবো তোমার বাড়িতে কি আছে, জলের ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কিটাতে তোমরা প্রত্যেকদিন জল ভরো, তাহলে মেশিন চালাতে হয় তার জন্য। তাহলে এখানেও একটা মেশিন আছে, যে মেশিনটা চালালে কতক্ষণ চালালে প্রতি ঘন্টায়, মানে 1 ঘন্টা, প্রতি মানে 1, 1 ঘন্টা চালালে কত লিটার জল তোলে? 84,500 লিটার। আমরা একটু আগে এই জবে অঙ্ক করেছিলাম। তাহলে এক ঘন্টা চালালে কত লিটার জল তোলে গো? 84,500 লিটার জল ওঠে এক ঘন্টা চালালে। যদি এটাকে আমি 10 ঘন্টা চালাই, 1 ঘন্টা চালালে যদি এত হয়, 10 ঘন্টা চালালে কম হবে না বেশি হবে? নিশ্চয়ই বেশি হবে। তাহলে আমরা কি করব? গুণ করব। তাহলে 10 ঘন্টা চালালে কত হবে? তাহলে 10 ঘন্টা চালালে আমরা কি করব? 10 দিয়ে গুণ করে দেবো, যেটা হবে সেটাই উঠবে লিটার। তাহলে এটা কত হবে? তাহলে জাস্ট শূন্য তো গুণ করতে হয় না, একটা শূন্য বসিয়ে দিয়ে হয়ে গেল লিটার। তাহলে এত লিটার জল উঠবে কত ঘন্টা চালালে? 10 ঘন্টা চালালে। তাহলে আমরা কি করছি? প্রতিদিন মানে একদিনে, প্রতিদিন মানে একদিনে, প্রতিদিন মানে একদিন, মানে দিনে 10 ঘন্টা করে আমরা কি চালাচ্ছি? মেশিনটা চালাচ্ছি। তাহলে দিনে যদি 10 ঘন্টা চালাই, তাহলে আমার দিনে এত লিটার জল উঠছে। তার মানে একদিনে আমার জল ওঠে এত লিটার। কয়দিন চালিয়েছি? 5 দিন চালাচ্ছি। তাহলে 5 দিনে মোট কত লিটার জল উঠবে? এটা উঠলো একদিনে, মানে 10 ঘন্টাটা চালাই কত ঘন্টা, কত দিনে? একদিনে, মানে 10 ঘন্টা করে চালাচ্ছি আমরা প্রতিদিন, মানে একদিনে প্রত্যেক দিন 10 লিটার করে চালাচ্ছি, মানে 10 ঘন্টা করে চালাচ্ছি মেশিনটাকে, তাহলে এতগুলো জল উঠছে। এবার যদি সেটাকে 5 দিন চালানো হয় তাহলে কি হবে? বেশি উঠবে জল। তাহলে আমরা কি করব? এটাকে আবার 5 দিনে কত জল উঠবে? তাহলে 5 দিনে বলেছে, তাহলে 5 দিনে 845000 ইন্টু 5 এত লিটার। তাহলে 5 দিয়ে গুণ করলে কত হয়? 5 0 0 0 3টা 0, 5 5 25, 4 5 20, 22, 5 8 40, 2 42। তাহলে কত হচ্ছে দেখো, 4225000, মানে কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে এখানে এরকম। তাহলে 42,25,000 জল উঠছে। তাহলে অপশনে কোথায় আছে 42,25,000? অপশন নাম্বার সি হচ্ছে তোমার সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে চলো আমরা নেক্সট কি আছে প্রশ্নটা দেখি। নেক্সট প্রশ্নটাতে কি বলেছে আমার? নিচের রাশিটির সরলীকরণ ফল কত হবে, মানে সিম্পলিফিকেশন অ্যান্সার কত আসবে, জাস্ট সিম্পলিফাই। তো আমরা সিম্পলিফাই করার জন্য কি করব? এই রুলসটা অ্যাপ্লাই করব। BODMAS, বদমাস। বি মানে ব্র্যাকেট মানে বন্ধনী, ও মানে অফ মানে এর, ডি মানে ডিভিশন বা ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন বা গুণ, এ মানে অ্যাডিশন বা যোগ, আর এস মানে সাবট্রাকশন বা বিয়োগ। আমরা সবসময় এই রুলস বা এই নিয়মটা মেনে আমরা যে কোনো সরল অঙ্ক কিন্তু করব। তাহলে এখানে কি আছে দেখো, অঙ্কটা টুকে নেই। 25 ভাগ 0.0 5 into 0.1 minus 0.05, এটা। তাহলে আমরা এখন শুরু করব কোনটা কোন নিয়মটাতে, ওই নিয়মটা মেনে। দেখো প্রথমে বি মানে ব্র্যাকেট, ও মানে অফ, এর এই বন্ধনী এবং এর এই দুটোই এখানে নেই, তাহলে এই দুটো কাজ আমাকে করার দরকার নেই। আমার কি আছে? ডিভিশন মানে ভাগ, এই ডিভিশনটা এখানে আছে দেখতে পাচ্ছি, তাহলে আমার ডিভিশন থেকে শুরু হবে। তাহলে এটার আমরা কি করবো, প্রথমে ডিভিশন মানে ভাগ করব। তাহলে ভাগটা দেখো আমি রাফে দেখাচ্ছি তোমাকে কিভাবে করতে হয়। 25/0.05। আমরা এর আগের অঙ্কটাতে করলাম যে দশমিক থাকলে সেটাকে আমরা আগে তুলবো, উঠাবো, লবেরটা থাকলে হরে লিখবো, হরেরটা থাকলে লবে লিখবো। তাহলে এখানে হরে দশমিক আছে, তাহলে হরের থেকে উঠিয়ে কি লিখবো, লবে লিখবো। তাহলে দশমিকের জন্য 1, আর দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে ততগুলো 0, 1 2, দুটো অঙ্ক আছে দুটো 0। তাহলে আমার হয়ে গেল কি 25 into 100 by 5। তাহলে এটা 5 দিয়ে কাটলে 5 5 25, 5, তাহলে এদিকে হয়ে গেল 5 আর 100 গুণ করলে 500, তাহলে আমার এই ভাগটা হয়ে যাবে 500 করলাম। তারপরে কি আছে ইন্টু 0.1 মাইনাস 0.05। এবার দেখো ভাগের পর কি করব, ভাগের পর আমার কি গুণের কাজ, তাহলে গুণের কাজ করো, এই দুটো গুণ আছে গুণ করে দাও। তাহলে এটা মনে করো কিছু নেই, ওটা কিছু নেই, মনে করো তুমি ওটাতে কি 500 ইন্টু 0.1, মনে করো এই পয়েন্টটা নেই, এই পয়েন্টটা না থাকলে কত হবে, এটা 1 হবে শুধু। তাহলে শুধু 1 হলে কি হয়, 500 একে 500 হয়, কিন্তু সেটা তো আমরা ধরে নিয়েছি নেই, কিন্তু অরিজিনালি তো আছে। এখন দেখো কত ঘর পর আছে, এখানে দেখো 1 ডিজিট বা 1 এক ঘর পর বা একটা অঙ্কের পর আছে। তাহলে একটা অঙ্কের পর থাকলে তুমি এখানেও একটা অঙ্কের পর বসিয়ে দাও জি মানে পয়েন্ট বা দশমিকটা, তাহলে বসিয়ে দিলে কি হচ্ছে 50.0, দশমিকের পরে জিরোর কোনো ভ্যালু নেই, তাহলে লেখারও দরকার নেই, 0.05 হয়ে গেল। এবার কি হলো, এবার এই দুটোতে কি করবো, সাবট্রাকশন বা বিয়োগ করব, আর তো কিছু করা যাচ্ছে না, এখন তো লাস্টে চলে এসেছি আমরা, তাহলে এখানে বিয়োগ করবো। তাহলে কি আছে প্রথমে 50.0, তুমি বিয়োগ বা যোগ দশমিকে যাই করো না করো, তোমরা আগে যদি দশমিকটাকে মেলাও তাহলে তোমার সংখ্যা মানে সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো থাকবে সেগুলো লিখতে এবং অঙ্কটা সঠিকভাবে করতে তোমার কোনো সমস্যা হবে না। মানে আমি বলতে চাইছি তুমি আগে দশমিকটা বসালে, এটারও আগে দশমিকটা বসিয়ে নাও, এই যে বসিয়ে নিলাম, তারপরে দশমিকের ওই দিকে কি আছে আর এই দিকে কি আছে, মানে এই দিকে কি আছে এই দিকে কি আছে সেগুলো লেখো, তাহলে তোমার ভুল হবে না। তাহলে এইদিকে কি আছে 0 আর 5 আছে, এইদিকে কি আছে 0 আছে। এবার তুমি কি করবে, যেগুলোতে নেই ফাঁকা ঘরগুলোতে 0 বসিয়ে দাও, কোনো অসুবিধা নেই, বসিয়ে দিলাম। এবার এটা কি বিয়োগ করো, উপরে 10 নিচে 5, তাহলে 5 হলো, উপরে 10 নিচে 1 9 হলো, পয়েন্ট পয়েন্ট বসে গেল, 1 আসলো 9 হলো, 1 আসলো 5 থেকে 1 4 গেল, তাহলে 49.95, তাহলে 49.95 হলো আমার অ্যান্সার। দেখো অপশনে কোথায় আছে, অপশনে এ বি সি ডি, মানে অপশন বি তে দেখতে পাচ্ছি আছে, তাহলে সঠিক উত্তর হলো অপশন নাম্বার বি। আশা করছি তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে বুঝেছো। যদি বুঝতে পারো এবং ক্লাসটা ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা পাশে থাকলেই আমি মোটিভেশন পাই আরো নতুন নতুন ভিডিও আনার। তাই তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছো বা ক্লাসগুলো করছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।